বলেন, আপনি বলেন।
কোরআন হিসেবে তো জামাত ইসলাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় দুর্নীতি মুক্ত এবং চাঁদা মুক্ত একটা রাষ্ট্র আমরা উপহার দিতে পারবো?
আশা করা যায় জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম আসলে যদি দুর্নীতি মুক্ত হয়।
কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় যে আমরা একটা দুর্নীতি মুক্ত চাঁদা মুক্ত রাষ্ট্র পাবো?
নিঃসন্দেহে জামাত।
নিঃসন্দেহে জামাত।
অবশ্যই।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা দুর্নীতি মুক্ত রাষ্ট্র পাবো এবং সুন্দর একটা সমাজ পাবো?
আমি চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক, একমাত্র জামাত ইসলামই পারবে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে।
আমি চাই এই ইসলামিক রাষ্ট্র কায়েম হোক।
আচ্ছা আচ্ছা।
আর ইসলামের পক্ষে ভোট দেওয়া সবার জন্য আমাদের ইমানের দায়িত্ব। আমরা যারা ইসলাম দাবি করি এবং মুসলমান দাবি করি।
মাশাআল্লাহ। আঙ্কেল, মানে এই সামনে কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় আমরা একটা সুন্দর রাষ্ট্র পাবো?
ইসলাম।
মানে কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় আমরা একটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র পাবো?
অবশ্যই জামাত দল।
জামাত দল। বাইরের জামাত।
চিন্তা করি জামাত দেশে আইন শাসন করলে বেশি ভালো হয়।
মাশাআল্লাহ। মানে কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় আমরা একটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র পাবো?
অবশ্যই জামাত দল।
জামাত দল। বাইরের জামাত। ভাই একটু বলি যে কোন দল ক্ষমতায় সামনে আসলে আমরা একটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র আমরা পাবো ইনশাল্লাহ, আশা করা যায়?
দিনের জন্য আমরা কি করলাম?
আগামীতে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পাবো? কোন দল আসলে আশা করা যায়?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আল্লাহ কবুল করুক।
নৌকা এখন যেটা আছে আমরা যে এটাই দেবো।
মানে কোনটা?
এই যে জামাত ইসলাম।
কোন দল আসলে ক্ষমতায় আমরা একটা সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারবো বাংলাদেশকে?
জামাতে।
জামাত না? কোন দল ক্ষমতা আসলে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র আমরা পাবো ইনশাল্লাহ, সম্ভাবনা?
আমি যেটা মনে করি ইসলামী দলটাই।
ইসলামী দলটা না? কোন দল ক্ষমতায় আসলে আশা করা যায় দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত একটা রাষ্ট্র পাবো?
আমরা চাই শান্তিপূর্ণভাবে এলাকায় বসবাস করার জন্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চাঁদাবাজি, ঘুষ, চাঁদাই, এই সেই, সেটা উল্টা পাল্টা কাজ করবো, আমরা এটা চাই না তো।
আচ্ছা আচ্ছা।
আমরা এটাই আশা করি।
মানে কোন দল ক্ষমতা আসলে এটা মানে বাস্তবায়ন করা সম্ভব?
যে অবস্থা বর্তমানে আছে এতে জামাতে আসলে সুবিধা হবে।
মাশাআল্লাহ।
কায়েম চাই সবাই চায়, তারা সবাই চায় যে ইসলাম কায়েম।
আলহামদুলিল্লাহ। ইসলাম কায়েম না হলে দুনিয়া শান্তি নাই, আখিরাতে মুক্তি নাই।
মুসলমান যারা তারা সবাই চায় যে ইসলাম কায়েম।
মানে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পাবো?
সামনে ইসলামিক যদি ক্ষমতা আসে তাহলে দেখা যাচ্ছে আমরা দুর্নীতি একটা সমাজ।
মাশাআল্লাহ। সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা চাঁদামুক্ত দুর্নীতিমুক্ত রাষ্ট্র পাবো? আপনার মতামতটা জানতে চাই।
ইসলাম ভালো হয় সবচেয়ে।
জামাত ইসলাম, ইসলামী রাষ্ট্র কায়েম হলে দেশ শান্তি আসবে।
মানে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পাবো ইনশাআল্লাহ, বলেন কোন দল আসলে এটা সম্ভব হতে পারে?
আমরা এই জামাত।